ওটস নাকি ডালিয়া, কম সময়ে বেশি ওজন কমাতে কোনটা খাবেন, জানাচ্ছেন গবেষণা। ঝটপট ওজন ঝরাতে অনেকেই ভরসা রাখেন ওটস কিংবা ডালিয়ার উপর, কিন্তু কোন খাবারটি কোন সময়ে বেশি ওজন কমাতে পারে, ওটস নাকি ডালিয়া, যা বলছে গবেষণা। ভাঙা গম থেকে বানানো হয় ডালিয়া। এতে থাকে উচ্চ পরিমাণে ফাইবার, খুব কম ফ্যাট। ডালিয়ায় গ্লাইসেমিক ইন্ডেক্সও কম, তার অর্থ ডালিয়া ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। পাশাপাশি ডালিয়ায় থাকে vitamin B, vitamin E, magnesium ও আয়রন। অন্যদিকে ওটস এক প্রকার দানাশস্য, যাতে থাকে উচ্চ পরিমাণে ফাইবার ও প্রোটিন। ওটসে ফ্যাটের পরিমাণ কম, থাকে আয়রন, জিঙ্ক, ভিটামিন বি এর মতো পুষ্টিকর উপাদান। ক্যালোরির দিক থেকে তুলনা করলে দেখা যাবে 100 গ্রাম ওটসে পাওয়া যায় 389 ক্যালোরি, অন্যদিকে 100 গ্রাম ডালিয়ায় ক্যালোরির পরিমাণ 342, অর্থাৎ দুটি খাবারের ক্যালোরির মধ্যে খুব একটা হেরফের নেই। অন্যদিকে 100 গ্রাম ওটসে রয়েছে 16.9 গ্রাম প্রোটিন এবং 66.3 গ্রাম শর্করা, আর 100 গ্রাম ডালিয়ায় প্রোটিন রয়েছে 12 গ্রাম আর কার্বোহাইড্রেটের পরিমাণ 76 গ্রাম। ডালিয়ার চেয়ে ওটসে ফাইবারের পরিমাণ অনেক বেশি, ফলে পেট ভালো রাখতে এবং হজম ক্ষমতা উন্নত করতে ওটস বেশ উপকারী। 100 গ্রাম ওটসে ফাইবার থাকে 10.6 গ্রাম আর 100 গ্রাম ডালিয়ায় ফাইবারের পরিমাণ 6.7 গ্রাম। ওটস থেকে পাওয়া ফাইবার পেটের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ওজন কমানোয় ওটস ও ডালিয়া দুটি খাবারই কার্যকর। যারা অনেকক্ষণ পেট ভর্তি রাখতে চান তাদের জন্য ভালো বিকল্প হলো ডালিয়া, কারণ ডালিয়ায় থাকে প্রচুর পরিমাণে ফাইবার। কাজেই ডালিয়া খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে এবং ঘন ঘন খাবার খাওয়ার প্রবণতা কমে যায়। পাশাপাশি ডালিয়ায় গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম হওয়ার কারণে এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, ফলে ব্লাড সুগার আচমকা বেড়ে যায় না এবং বেশি খাওয়ারও প্রবণতা কমে। অন্যদিকে যারা একসঙ্গে অনেকটা ওজন কমাতে চান তাদের জন্য আদর্শ হলো ওটস। ওটসে থাকে প্রচুর ফাইবার, যা পেট ভর্তি রাখে, আর প্রোটিন, যা পেশি শক্তিশালী করে। এটি গুরুত্বপূর্ণ কারণ পেশি চর্বির চেয়ে বেশি ক্যালোরি পোড়ায়, যার অর্থ হলো বেশি পেশি থাকলে বেশি ক্যালোরি পুড়বে, এমনকি যখন আপনি এক্সারসাইজও করছেন না। ওটসে থাকে বিটা গ্লুকন নামক একটি দ্রবণীয় ফাইবার, যা কোলেস্ট্রল কমায় ও হার্ট ভালো রাখে। এবার প্রশ্ন হলো, ওজন কমাতে আপনি কোনটা খাবেন, ওটস না ডালিয়া? উত্তর হলো, আপনি যদি এমন একটি খাবার চান যা অনেকক্ষণ পেট ভর্তি রাখবে, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখবে, তাহলে আপনি ডালিয়া খান। কিন্তু আপনি যদি এমন কোনো খাবার চান যা দ্রুত আপনার ওজন কমাবে এবং পেশি শক্তিশালী করবে, তাহলে আপনি ওটস খান। আমি এমন সময় ভয়েস রেকর্ড করছিলাম, সেই সময় চারিদিকে পাখির কিচিরমিচির আওয়াজ আপনারা অবশ্যই শুনতে পেয়েছেন। তো বন্ধুরা, আপনারা আশা করি এই ভিডিওর থেকে উত্তর পেয়ে গেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এখনও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আপনারা দেখছিলেন হেলদি মোটিভেশন, সুস্থ শরীর সুস্থ মন, কর্মব্যস্ত সুখী জীবন।